সুপ্রিয় দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্বপ্নের প্রকল্প দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছেন। আর এই জগন্নাথ মন্দিরকে তৈরি করা নিয়ে প্রথম থেকেই তৈরি হয়েছিল বিতর্ক। শুধু রাজ্য রাজনীতিতে নয়, এই জগন্নাথ মন্দিরকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল উড়িষ্যার রাজনীতিতেও। আর এবার জগন্নাথ মন্দির নিয়ে কলকাতা হাইকোর্টে মহা বিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে যেদিন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়, সেদিনই একটি গুরুতর অভিযোগ উঠেছিল এই জগন্নাথ মন্দিরকে ঘিরে। কারণ পুরীর জগন্নাথ মন্দিরের নিম কাঠ চুরি করে এনে নাকি দীঘার জগন্নাথ মন্দিরের কাজে লাগানো হয়েছে। এই নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়, যা নিয়ে খোদ মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই সরকারি অনুদানে কি কোনো কোনো জায়গায় মন্দির করা যায়, এই রকমও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হঠাৎ করে কেন পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করলেন, এই নিয়েই মানুষের মনে একাধিক প্রশ্ন উঠেছিল। তবে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রবেশ করতে দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলা হয়েছিল, আপনি হিন্দু নন, তাই এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। এমনই কিন্তু একটি তথ্য ফাঁস হয়েছিল। তার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির করবেন এই প্রতিশ্রুতি দেন। তারপর থেকেই দীঘার জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়। বহুদিন কাজ চলার পর, নানান অপেক্ষার পর সেই জল্পনার অবসান ঘটিয়ে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়। তবে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর থেকেই বিতর্ক তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে, এমনকি উড়িষ্যার রাজ্য রাজনীতিতেও। এবার এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কলকাতা হাইকোর্টে মহা বিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক কথায় জগন্নাথ মন্দিরের জল এবার গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর কলকাতা হাইকোর্টে এই জগন্নাথ মন্দির নিয়ে প্রশ্ন উঠতেই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের একেবারে চরম পর্যবেক্ষণ এবং চরম পদক্ষেপ। কি পদক্ষেপ নেওয়া হয়েছে জগন্নাথ মন্দির নিয়ে কলকাতা হাইকোর্টে কি কি অভিযোগ উঠেছে দর্শক, শুনুন। পূর্ব মেদিনীপুরের দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে নির্মিত জগন্নাথ মন্দির ঘিরে বিতর্ক পৌঁছালো কলকাতা হাইকোর্টে। সরকারি কোষাগারের অর্থে মন্দির নির্মাণ এবং ট্রাস্ট সংক্রান্ত কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলে আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছে বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি। মামলাকারী কৌস্তভ বাগচির আবেদন একাধিক গুরুত্বপূর্ণ বিষয় এই জগন্নাথ মন্দিরকে নিয়ে সামনে এনেছে, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তিনি অভিযোগ করেছেন যে দীঘার জগন্নাথ মন্দিরের ট্রাস্টে কেউ অনুদান দিলে সেই অনুদান গ্রহণকারীর ঠিকানা হিসাবে সরকারি সংস্থা হিডকোর অফিসের ঠিকানা দেখানো হচ্ছে। এই প্রেক্ষিতে তিনি প্রশ্ন তুলেছেন, একটি সরকার কি মন্দির নির্মাণ করতে পারে? যদি সরকার মন্দির তৈরি করে তবে সেই অনুদান কেন আয়কর ছাড়ের কথা বলা হচ্ছে? সরকার যদি মন্দিরটা তৈরি করেছে তবে সেখানে যারা অনুদান দিবে সেই অনুদানে কেন আয়কর ছাড়ের কথা বলা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু কলকাতা হাইকোর্টে উঠে গিয়েছে। এই সমস্ত বিষয়ে একটি নিরপেক্ষ বিশদ তদন্ত চেয়ে তিনি কলকাতা হাইকোর্টে জনস্বার্থ একটি মামলা দায়ের করেছিলেন। কলকাতা হাইকোর্ট মামলাকারী কৌস্তভ বাগচিকে এই জনস্বার্থ মামলাটি দায়ের করার অনুমতি দিয়েছে, কারণ তিনি যে অভিযোগগুলো করেছেন সেই সমস্ত অভিযোগগুলো যুক্তিযুক্ত বলেই মনে করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আদালত নির্দেশ দিয়েছে আগামী উনিশ তারিখ, সম্ভবত উনিশে মে, কিন্তু এই মামলাটি তালিকাভুক্ত করে শুনানির জন্য প্রস্তুত করা হবে, এমনই কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানিয়েছে বিচারপতিরা। প্রসঙ্গত উল্লেখ্য, এই জগন্নাথ মন্দিরটি রাজ্য সরকারের উদ্যোগে নির্মিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই মন্দিরের উদ্বোধন এবং এর জন্য একটি ট্রাস্টি বোর্ড গঠনের কথা ঘোষণা করেছিলেন। রাজ্য মন্ত্রিসভার বৈঠকেও এই ট্রাস্টি বোর্ড গঠনের বিষয়টি অনুমোদন পায়। মোট সাতাশ জনের এই ট্রাস্টি বোর্ড গঠন করা হয়েছে মুখ্য সচিবের নেতৃত্বে। এতে এগারো জন সরকারি আধিকারিকের পাশাপাশি ইস্কন, কালীঘাট মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের মন্দির এবং রামকৃষ্ণ মিশনের একজন করে প্রতিনিধি রয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। রাজ্য সরকারের এই পদক্ষেপ নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিলেন বিরোধীরা। জনগণের করের টাকায় কিভাবে একটি সরকার মন্দির তৈরি করতে পারে সেই প্রশ্ন তুলেছিল বিজেপি এবং সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো। এবার আদালতের দ্বারস্থ হয়ে আইনজীবী কৌস্তভ বাগচি সংবিধানের প্রসঙ্গ টেনে এনেছেন। তার মূল বক্তব্য হল, ভারতের সংবিধান কোনো সরকার বা প্রশাসনকে মন্দির নির্মাণের নির্দেশ বা অনুমতি দেয়নি। এই পরিস্থিতিতে সরকারি টাকায় মন্দির তৈরি করার বিষয়টি নিয়ে সাংবিধানিক প্রশ্ন তুলে তিনি আদালতের হস্তক্ষেপ চেয়েছেন। আর এতেই কলকাতা হাইকোর্টে মহা ফাঁপড়ে পড়েছেন বা মহা বিপদে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হাইকোর্ট মামলা দায়ের এ মামলা দায়ের হওয়ায় দীঘায় জগন্নাথ মন্দির বিতর্ক নতুন মাত্রা পেল বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীরা। আগামী দিনে মামলার শুনানিতে আদালতের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক কথায় দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কলকাতা হাইকোর্টে বিপদ বাড়ল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কারণ পূর্ব মেদিনীপুরের দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে নির্মিত জগন্নাথ মন্দির ঘিরে বিতর্ক এবার পৌঁছালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। সরাসরি সরকারি কোষাগারের অর্থে মন্দির নির্মাণ এবং ট্রাস্ট সংক্রান্ত কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলে আদালতে জনস্বার্থ মামলা দায়ের করেছেন বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি। আর তার বিস্ফোরক অভিযোগ, মামলাকারী কৌস্তভ বাগচির আবেদন একাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সামনে এনেছে। শুধু আবেদনই নয়, তার যে আবেদন সেটা কিন্তু একেবারে যুক্তিযুক্ত মনে বলেই মনে করছে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী থেকে শুরু করে বিশিষ্ট জনেরা। কারণ তিনি অভিযোগ করেছেন, দীঘায় যে জগন্নাথ মন্দিরের ট্রাস্টে কেউ অনুমোদন দিলে সেই অনুমোদন গ্রহণকারীর ঠিকানা হিসাবে সরকারি সংস্থা হিডকোর অফিসের ঠিকানা দেখানো হচ্ছে। এই প্রেক্ষিতেই তিনি প্রশ্ন তুলেছেন যে একটি সরকার কি মন্দির নির্মাণ করতে পারে? ভারতীয় সংবিধান কি সরকারকে এই অধিকার দিয়েছে? যদি না দিয়ে থাকে তাহলে কিভাবে তিনি এই মন্দির তৈরি করলেন? তাহলে কি তিনি সংবিধানকে লঙ্ঘন করলেন? যদি সরকার মন্দির তৈরি করে তবে সেই অনুদানে কেন আয়কর ছাড়ের কথা বলা হচ্ছে না? এই সমস্ত বিষয়ে একটি নিরপেক্ষ বিশদ তদন্ত চেয়ে তিনি কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাটি দায়ের করেছেন। আর কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মনে করেছে তার আবেদন যুক্তিযুক্ত এবং মামলাটি গ্রহণ করা হয়েছে। আর এই মামলায় শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কি পদক্ষেপ নিতে চলেছে সেই দিকেই আমাদের নজর থাকবে।